হ্যালো বন্ধুরা, সবাইকে গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমি খুব খুব ভালো আছি। তো বন্ধুরা তোমরা দেখো, আমি এখন চিকেন রান্না করব, তোমরা দেখেই নিয়েছো। তো চিকেন রান্না করার জন্য আমি এখানে আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, আর কিছু আদা আর কিছু রসুন ছুলে নিয়েছি। তো আমি একটু নর্মালিভাবে করব, তো তোমরা দেখতে থাকো বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা আমার পাশে থাকো। তো বন্ধুরা দেখো, আমি এখন মশলা করব। তো এখানে লঙ্কা, আদা, জিরা নিয়ে নিয়েছি। তো চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো, আমি মশলাটা বেটে নিই, তারপরে আসছি তোমাদের কাছে আবার। আর এইদিকে দেখো আমার আদা, জিরা আর লঙ্কা বাটা হয়ে গেছে। তো এবার হচ্ছে রসুনটা আছে, রসুনটাকে বাটবো। বন্ধুরা তোমরা দেখতে থাকো, এই যে রসুনটাকে বাটলেই আমার হচ্ছে মশলা বাটা কমপ্লিট হয়ে যাবে আশা করছি। তো রসুনটা আধা খাঁচড়া করে বাটবো, সম্পূর্ণটা বাটবো না, পাতলা করে একদম আধা খাঁচড়া বাটবো। তো দেখো বন্ধুরা, এখানে দেখো আমার হচ্ছে মশলা বাটা হয়ে গেছে, রসুনটাকে আধা খাঁচড়ার মতো বেটেছি। আর এই দেখো মাংস ধুয়ে নিয়ে চলে এসেছি। তো তোমরা দেখতে থাকো, পাশে থাকো, আমি কিভাবে মাংসটা করছি। তো বন্ধুরা দেখো, আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াই এখন গরম হতে দিয়েছি। তো কড়াই গরম হলে তেল দেব। তো বন্ধুরা দেখো, আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, কড়াইটা গরম হতে। তো আমি এখানে হচ্ছে আলু ছিলে ধুয়ে রেখেছিলাম, তো আলুগুলোকে আগে ভেজে নেব। তো তেলটা গরম হয়েছে কিনা দেখি, তেলটা গরম হয়ে গেছে। এবার আলুটা দিয়ে দেবো। প্রথমে আলুটাকে ভেজে নেব। তোমরা দেখতে থাকো, পাশে থাকো, কেউ স্কিপ করে দেখো না, আমি কারো ভিডিও স্কিপ করে দেখি না, আমার পাশে থেকো সবাই। তো আলুগুলোকে দিয়ে দিলাম, আলুগুলোকে ভেজে নেব। আলুটা আস্তে আস্তে দিচ্ছি, না হলে ছিটকে পড়ে কিনা, আমার ছিটকে একবার চোখে পড়ে গেছিলো, তার জন্য খুব আস্তে আস্তে দিচ্ছি বন্ধুরা।
এখন তো এখন ভাত আছে আর এখন তো ম্যাগি খাওয়ার সুরসুরি উঠে গেল। না, এখন আর একটা খাস না, কালকে খাবি।
তো বন্ধুরা দেখো তোমরা, আলুটা এদিকে ভাজা হয়ে চলে এসছে, লাল লাল হয়ে একটু চলে এসছে। দেখো বেশি লাল হয়নি, মিডিয়াম কালার হয়েছে। তো এরপরে আমি ফোড়ন দেবো জিরা, শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, এর মধ্যে ফোড়নটা দেব। তো বন্ধুরা দেখো আলুগুলোকে ভেজে উঠিয়ে নিলাম। আর এখানে যে গোটা গোটা ফোড়নগুলো দেওয়ার জন্য যে রেখেছি সেটা দিয়ে দেব। তো তোমরা দেখো আমি কিভাবে করছি, এই দেখো দিয়ে দিলাম। এবার লঙ্কাটা একটু লাল হয়ে আসুক আর একটু তেজপাতাটা পুড়ে পুড়ে আসুক, তারপরে পেঁয়াজ কুচি কোচানি রেখেছি যেটা দিয়ে দেবো।
তোমরা দেখতে থাকো, আমার পাশে থাকো, আমি কিভাবে রান্না করি চিকেনটা। খুব সিম্পলভাবে করব, যদিও আমি রান্না করতেও খুব একটা ভালো পারি না, তবুও একটু চেষ্টা করছি তোমাদেরকে দেখানোর। তোমরা দেখতে থাকো। এই যে দেখো পেঁয়াজটা কুচিয়ে রেখেছি, এই পেঁয়াজটা এবার দিয়ে দেব। দেখো এখানে লঙ্কাটা জিরাটা হয়ে এসেছে, তো পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, পেঁয়াজ কুচিটা দিয়ে দিব, আর পেঁয়াজটা একটু ভালো লাল লাল হয়ে আসবে। তো দেখো আমার সম্পূর্ণটা দেওয়া হয়ে গেল পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা একটু লাল লাল হয়ে আসুক, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো আমার পেঁয়াজটা হালকা লাল লাল হয়ে চলে এসছে। দেখো আসল ক্যামেরা তো মনে হয় ভালো করে বোঝা যাচ্ছে না। তো এখানে আমি মশলাটা বেটে রেখেছি, এই মশলাটা দিয়ে দেবো। একটু লঙ্কার গুঁড়োও মিক্স করে নিলাম, তাহলে কালারটা আসবে তাই। এখানে তো জানোই কী কী বেটে দিয়েছি, রসুন, আদা, লঙ্কা, জিরা আছে, তো বেটে দিয়েছি। তো এখন দিয়ে দেবো। এই যে দেখো আমি দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাকে ভালো করে ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। ভালো করে কষে নেব একদম, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তো তোমরা দেখতে থাকো, যেহেতু আমার মোবাইল ধরার কেউ নেই, তার জন্য আমাকে একাই ধরতে হচ্ছে। তো বন্ধুরা দেখো আমার মশলাটা ভাজা হয়ে গেছে, আর মশলা থেকে তেলও বেরিয়ে গেছে, তোমরা আশা করি দেখতে পাচ্ছ। তাই আমি চিকেনগুলোকে দিয়ে দিলাম, তোমরা দেখতে থাকো। এই যে দিয়ে দিচ্ছি আমি চিকেনগুলো সম্পূর্ণ একটা একটা করে দিচ্ছি, কারণ আমার ইচ্ছে হচ্ছে একটা একটা করে দিতে। এখন দেখো সবগুলোই দিয়ে দিচ্ছি। জানি না রান্নাটা ভালো করতে পারবো কি না, তো তোমরা দেখতে থাকো বন্ধুরা। এই যে দেখো মশলা যেহেতু কষা হয়েছে, এবারে এটাকে ভালো করে কষে নেব। তো বন্ধুরা দেখো আমার এইদিকে মাংসটা কষে কষা হয়ে গেছে। দেখো আমি পাওয়ারটা কমিয়ে রেখেছি, যেহেতু তলে লেগে যাচ্ছে ওই জন্য। তো তোমরা দেখতে থাকো মাংস আমার কষা হয়ে গেছে। তারপরে দেখো বন্ধু, যেহেতু মাংসটা কষা হয়ে গেছিলো তাই জল দিয়ে দিয়েছি, তো ফুটছে, তো ফোটা হলে নামিয়ে নেব। বন্ধুরা দেখো আমার ঝোলটা ভালো মতো ফুটে গেছে, তো মাংসটা হয়ে এসেছে, তাই ধনে পাতাটা দিয়ে দিলাম। তো আমি এখানেই শেষ করলাম বন্ধুরা, নাহলে ভিডিওটা খুব বড় হয়ে যাচ্ছে। টাটা।